এই দেখো এখন আমার মা বাজার করছে, সবজি বাজার। আর রূপাদি দেখো আসলো, এসে রূপাদিকে বললাম কতগুলো পেয়ারা হয়েছে পেরে নাও, নাহলে সব পোকা লেগে যাচ্ছে। তাই রূপাদি পেয়ারাটা মানে পারছে, আমাকেও কটা দিল, রূপাদিও নিজে নিয়ে যাবে। আর এইটার তাল হচ্ছে শুধু রূপাদি পেছন পেছন বেরিয়ে যাওয়ার। এটাকে বকাঝকা দিলাম, দিয়ে ঘরে ঢোকালাম। যাই হোক আমার ছেলে খুব ভালো কথা শোনে, মানে এক ধমকে ওর ঘরে ঢুকে পড়েছে। তারপর রূপাদি এখন কাটছে শাক, শাকগুলো রূপাদি কেটে দেয়, কারণ তরি তরকারি সব রূপাদি কেটে দেয়। আর আমি চলে যাচ্ছি এখন মাংস নিয়ে ওপরে সুজিকে খেতে দিতে, কারণ সুজি তো ওপরে থাকে, সুজি তো নিচে আসে না, তাই জন্য তালা দেওয়া তালা দেওয়া থাকে, তাই জন্য সুজি ওপরে থাকে। ও সুজিকে আমি মাংসটা দিতে যাচ্ছি। আর সুজির কাছে যে সুজি দেখো কিরম পাগলামি করছে আমাকে দেখে, সুজি ঘরে থাকে, আমি এই খেতে দিই, খেতে দিয়ে তালা চাবিটা খুলে দিয়ে আসি, ঘরেই থাকে ও সারাদিন। আর রাত্রিবেলা বাইরে বার করে দিই, কারণ রাত্রিবেলা ঘরে টয়লেট পটি করে রাখলে তো খুব মুশকিল, ওই জন্য রাত্রিবেলাটা বাইরে থাকে আর সারাদিন ঘরে থাকে। তারপর ওকে খেতে দিয়ে একটু ছাদের দিকে যাব, কারণ গাছগুলোকে অনেকদিন দেখা হয়নি। আর একটু পাশ পাশগুলো দেখে নিচ্ছি। এই আঙুর গাছটা, আঙুর গাছটার জন্য এদিকে শুয়োপোকা আসছে। তার এইদিকে হয়েছে সুজির হচ্ছে মানে শরীর খারাপ হয়েছে, তাই জন্য ব্লাড পড়ছে, আর এই জন্য ব্লাডটা একটু মুছে দিলাম। আর ও তো বাইরে থাকে, কি আর করা যাবে বলো, ওদেরও পশু, ওদেরও তো হয়, তাই না? তো যাই হোক ওটা আমি মুছে দিলাম। আর মুছে দিয়ে এখন সুজিকে খেতে দিয়ে দিয়েছি, সুজি খাবারটা খাচ্ছে। আর আমি একটু ছাদে একটুখানি ঘোরাফেরা করছি, করতে করতে একটু ছাদের দিকে যাচ্ছি, কারণ ছাদটা একটু দেখার দরকার, অনেকদিন যাইনি ছাদের দিকে, কারণ কোথায় কি পড়ে থাকে না থাকে সবটা দেখার দরকার। আর বাড়ির চারপাশটা তোমাদের দেখিয়ে দিলাম। আর মেঘলা করেছে আকাশে, বৃষ্টি আসবে, মানে বৃষ্টি যেন পেছনেই ছাড়ছে না, আকাশ যেন ফুটো হয়ে গেছে মনে হচ্ছে। আর আমার গাছপালাগুলো বেশ বৃষ্টিতে তাজা তরতাজা হয়ে গেছে, বেশ ডালপালাগুলো বেরোচ্ছে, বেশ ভালোই লাগে। আশপাশটা ভালো করে একটু দেখিয়ে দিচ্ছে। আর আমার সুজি ভাত টাত খেয়ে এসে দেখো বসে আছে। আমি সুজিকে বলছি তাহলে তুই বসে থাক, আর আমি একটু নিচে চলে যাই, কারণ ভুলু তো চেঁচামেচি করছে, ও তো মানে ভেঙে চুরে ফেলছে সব কিছু। মানে আমার সুজি এমনি খুব ভালো, ওর খুব মানে ও একা একাই থাকে ছোটো থেকে, তাই জন্য ওর অতটা অসুবিধা হয় না। ও কেমন বসে আছে দেখো ছাদের ওপরে। তারপর নিচে আসলাম, নিচে এসে দেখছি রূপাদি বাসনগুলো মাজতে লেগেছে, রূপাদি বাসনগুলো মেজে দেবে। তারপর আমার ছাদ থেকে এসে প্রচণ্ড গরম লেগে গেছিলো, মেয়ে বানাচ্ছে রিলস, আর কি করব এবার আমি এসছি বলে চেঁচামেচি করছে, চলে যাও চলে যাও করে। আর এই যে আমি বললাম না ছাদে গিয়েছি, আর এটা ঘরে ঘোরাফেরা করছে, এতটা বদ, আমাকে ছেড়ে একটু থাকতে চায় না। আর আমি ওর সাথে বদমাইশি করছি, মানে বিরক্ত করছিলাম ওকে, রিলস বানাচ্ছে বলে খেপাচ্ছিলাম। আর এই যে এখন আমি ঘর দোর মুছে নেব।
মুছে টুছে নিয়ে গুছিয়ে টুছে নিচ্ছি বিছানাপত্র। আর এই যে হচ্ছে এই ও এখন রিলস বানাচ্ছে, ওটা জানেই না, লুকিয়ে লুকিয়ে করেছি। আর তার মধ্যে দেখো আমার লুচিটা, বলছি কি ব্যাপার তোর, তোরও কি মানে বর দরকার নাকি, এসব ওর সাথে ইয়ার্কি করছি, মজা করছি। তারপরে ভাত টাত খেয়ে স্নান টান করে এসে সুজি ভোলুকে নিয়ে শুয়ে আছি চুপ করে। আর এটা আমার আদরে ছেলে, প্রচণ্ড আদরে ছেলে জানো না, মানে ও এতটা আদরে হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। তারপরে শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে কলিং বেল বাজলো বাজলো, তো মিস্ত্রি আসলো, এটা করলাম। তাকটা করা খুব প্রয়োজন ছিল, কারণ তাকটা না করলে ওইখানটা আয়নার সামনে গ্যাঞ্জাম হয়ে থাকছিল আর মানে পরিষ্কার করা যাচ্ছিলো না, তাই জন্য তাকটা করলাম। আর এইটা শুধু সাইকেলটার মধ্যে টয়লেট করে দিচ্ছে। আর এইখানে মানে মেয়ের বাবা হচ্ছে ভুট্টো দিয়েছিল, তো সেই জন্য ভুট্টোটা পোড়াচ্ছি, পুড়িয়ে খাচ্ছে, লেবু আর নুন মাখিয়ে হেভি লাগছে খেতে, দারুণ লাগছে, দারুণ, মানে কি বলবো। আর তারপরে পেয়ারা মেখেছিলাম, পেয়ারা মাখা খাচ্ছি, সেটাও ভালো লাগছে। আর এই দেখো তাকটা তৈরি করেছি, দেখতেই পাচ্ছ, আর আয়নার সামনেটা ফাঁকা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো আয়নার সামনেটা। এই দেখো এখন আমি সন্ধ্যাবেলায় বেরোচ্ছি, আমি আর আমার বান্ধবী, কটা কাজ আছে, তো একা একা ভালো লাগে না বেরোতে। আর এই দেখো রাস্তাটা তৈরি করেছে, তাই ওকে বলছি দেখো রাস্তাঘাট কি সুন্দর তৈরি করেছে, আর বেশ রাস্তাটা সুন্দর লাগছে। ওখানে খুব জল জমতো, এবার রাস্তাটা পার হচ্ছি, কারণ আমি যাবো একটু ব্যাংকে, আমার একটু দরকার আছে ব্যাংকে, ঠিক আছে। তা এই ব্যাংকটা মানে সন্ধ্যে আটটা পর্যন্ত খোলা থাকে, তা এখানে ব্যাংকটায় কাজ সারলাম, সেরে বেরিয়ে পড়লাম আমি আর আমার বান্ধবী। এইখানে আমাদের পোস্ট অফিসের মোড়ে এই আরজিকরের ব্যাপার নিয়ে একটু মিছিল হচ্ছিলো, দেখছিলাম ও শুনছিলাম। আর এখন ফুল কিনবো, দেখেছো মিস্ত্রিতে কাজ করেছে আগে দেখিয়েছি তোমাদের, কারণ ওই আয়নার সামনেটা একটুখানি মানে ফুল দিয়ে সাজাতে হবে, নাহলে ভালো লাগছে না, পাকা পাকা লাগছে। তাই কোন ফুলটা কিনবো দাম দর করছি, দাম মানে দাম খুব বেশি বললো বলে আর একটা অন্য দোকানে আসলাম। দেখতেই পাচ্ছ এই দোকান, ওই দোকানকার থেকে এই দোকানের ফুলের কোয়ালিটিগুলো ভালো এবং চকচকে পরিষ্কার, তাই সেগুলো একটুখানি পছন্দ করছি, দেখছি। আর এই ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগছিলো, দেখে তো মনে হচ্ছিলো সবটাই কিনে নিই, সবগুলোই কিনে নিই, কিন্তু কিনে নিয়ে আমার কোনো লাভ নেই, নোংরা হয় খুব। আর এই দেখো আমি বলছি এগুলো পঞ্চাশ টাকা করে, বেশি দামি নিয়ে কিনে লাভ নেই, আমার তো ভুলও আছে, ছিঁড়ে টিড়ে দেবে, তাই জন্য পঞ্চাশ টাকা দিয়ে দুটো নিলাম, একশো টাকা দিয়ে। তা যাই হোক, এবার মানে তোমার ফুল টুল কিনলাম, বেশ ভালোই লাগলো ফুলগুলো দেখতে, আমার তো ভীষণই ভালো লাগছিলো। আমি আমার বান্ধবীকে বললাম একটু ভিডিও করে দাও, ও ক্যামেরা করে দিচ্ছে। আর ক্যামেরা কি বলো তো, সবসময় আমাকে পেছনে দেখো, কারণ পেছনে না দেখলে ক্যামেরাটা করবে কে, এইটাই হচ্ছে সমস্যা। আমার বান্ধবী খুব একটা ভালো ক্যামেরা করতে পারে না, তাই ওখান থেকে এসে এই আমার হচ্ছে এখন আসলাম ইয়ে খেতে, ঘুগনি খেতে, চ্যালেঞ্জের মোড়ে। তা আর এই দোকানটায় যাবো একটা হেয়ার কালার কিনতে, তা ওখানে ঘুগনিটা খেয়ে ওখানে থেকে কালারটা কিনে নিয়ে আমি আর আমার বান্ধবী বাড়ি চলে আসলাম। এই দেখো এই ফুলগুলো নিয়ে এসেছি, আর এই দেখো আয়নার সামনে লাগিয়েছি, কেমন লাগছে বলো, কমেন্ট অবশ্যই জানিও। তো চলো টাটা, বাই।